Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking.
আমার এই চ্যানেলের প্রত্যেক নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আপনাদেরকে tomato makha করে দেখাবো। এখানেই আমি 6-7টা পাকা টমেটো নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে জলে ডুবিয়ে রেখেছি। এখান থেকে তুলে আমি একটা একটা করে কেটে নেব। একসাথে সবগুলো কেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব রেডি করে নিয়েছি কেটে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কেটে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কা কুচিগুলো টমেটোর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনেপাতা পেস্ট। পাকা তেঁতুল নিয়ে জল দিয়ে মেখে রেখেছিলাম, সেখান থেকে 2 চামচ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ জিরা মরিচের গুঁড়ো। এবার সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আপনারা পেঁয়াজটা নাও ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেছে tok jhal tomato makha. এই টমেটো মাখা রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।